পঞ্চায়েত নির্বাচনের আগে গ্রামেগঞ্জে উন্নয়নের ধারা, শিক্ষা উন্নয়নের প্রয়াস। এক নম্বর হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় কেন্দ্রিক পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী আবাসের উদ্বোধন। রাজ্যে পঞ্চায়েত নির্বাচন আসন্ন, অগস্টের প্রথম সপ্তাহে পঞ্চায়েত সমূহের মেয়াদ ফুরোচ্ছে। সুতরাং এর আগেই রাজ্যের পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করতে হবে। ইতিমধ্যেই পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত। এই পঞ্চায়েত নির্বাচনের আগে গ্রামে গঞ্জে উন্নয়নের ধারা, পাশাপাশি শিক্ষা উন্নয়নের প্রয়াস, সেই ধারায় বুধবার সাবরুমের থাইবুং পঞ্চায়েতের এক নম্বর হরিণা দ্বাদশ বিদ্যালয় কেন্দ্রিক তপশিলি জাতি ছাত্রীদের নবনির্মিত ছাত্রী আবাসের উদ্বোধন করলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তপশিলি জাতিভুক্ত ছাত্রীদের উন্নয়নে দপ্তর বদ্ধপরিকর বলে নিজ প্রতিক্রিয়া জানিয়েছেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
ছিল এবং আমাদের মূল উদ্দেশ্য এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট প্রত্যেক বছরই সারা রাজ্যে যারা এসসি অধ্যুষিত গরিব ছেলেমেয়েরা আছে, যারা হয়তো অর্থের অভাবে সঠিকভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে সহযোগিতা করার জন্য, শিক্ষার ক্ষেত্রে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে আমরা হোস্টেল নির্মাণ করি। সেখানে তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা, ইভেন প্রাইভেট কোচিংয়ের ব্যবস্থা, এই সমস্ত কিছু আমরা হোস্টেলের মধ্যে ব্যবস্থা করে থাকি। তো এখানে এই দক্ষিণ ত্রিপুরা জেলা কিংবা সাবরুম এলাকার যারা গরিব অংশের এসসি কমিউনিটির ছেলে মেয়েরা আছেন, মেয়েরা বিশেষ করে পঞ্চাশ জন মেয়েরা এখানে থাকতে।
পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই ছাত্রী আবাস উদ্বোধন উপলক্ষে এক নম্বর হরিণা দ্বাদশ শ্রেণী স্কুল মাঠে প্রকাশ্য জনসভা অনুষ্ঠিত। জনসভায় কার্যত আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রচারের দামামা বাজিয়ে গেলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী Sudhanshu Das. Bureau report, News Vanguard.